দীর্ঘ আশ্বাসের পরে আজও হচ্ছে না সেতু। সিরাজগঞ্জ সদর উপজেলা বহুলি ইউনিয়ন সরাইচন্ডী ধোপাপাড়া রহিমপুর রাজাপুর মাঝখান্দি সহ প্রায় দশ থেকে পনেরো গ্রামের মানুষের দৈনিক যাতায়াতের একমাত্র মাধ্যমই হলো এই বাঁশের সাঁকো। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হন এই বাঁশের সাঁকো। নদীর ওপারে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, রয়েছে কিন্ডারগার্টেন স্কুল। এখান দিয়ে ছোট ছোট ছেলেমেয়েরাও যাতায়াত করে। যে কোনো মুহূর্তে নদীতে পড়ে গিয়ে করতে পারে প্রাণহানি। নদীর ওপারে রয়েছে বিভিন্ন মিল ফ্যাক্টরি, রয়েছে শহীদে মনসুর আলী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এবং নদীর ওপারে রয়েছে একটি হাট। এলাকাবাসী জানান, প্রতিনিয়ত এখান দিয়ে তাদের যাতায়াত করতে হয় ব্যাপক সমস্যা। শিক্ষা, চিকিৎসা এবং কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের প্রতিনিয়ত ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয় এবং যারা এই বাঁশের সাঁকো তৈরি করেন বা রক্ষণাবেক্ষণ করেন তাদেরকেও করতে হয় ব্যাপক কষ্ট। পানি বেড়ে গেলেই আবার সেই সাঁকোর মাচালগুলো উঁচু করে দিতে হয়, সেক্ষেত্রে তাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়। এখান দিয়ে ছোট ছোট ছেলেমেয়েরা যাতায়াত করে, যে কোনো মুহূর্তে পড়ে গিয়ে প্রাণহানিও করতে পারে। ছোট ছোট ছেলেমেয়েরা এখান দিয়ে পারাপার হওয়ার সময় ভয়ে পারাপার হয় অথবা মাঝে মধ্যে গার্জিয়ানরা তাদের নিয়ে আসে। পরিশেষে এলাকাবাসীর দাবি, একটি সেতু। একটি সেতু হলে তাদের জীবনমান, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হবে বলে জানান এই এলাকাবাসী। ভিডিও বিস্তারিত, যমুনা কণ্ঠ, সিরাজগঞ্জ।